আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভাই, দুই ভাই মিলে এক শরীকে অথবা দুই ভাই মিলে এক নামে কোরবানি করা যাবে কিনা, করলে এটা জায়েজ হবে কিনা, এটা আমাদের সমাজের মধ্যে এত ব্যাপক হয়ে গেছে যে এটা বলার অপেক্ষা রাখে না। যেমন এক শরীকে এক ভাগে এক ভাগ করবে, দুই ভাই মিলে এক নামে কোরবানি করবে। 30,000 টাকা কোরবানির একটা ভাগ আসলে এক ভাই 20,000 দিল, আর এক ভাই 10,000 দিল। এর পরবর্তীতে দেখা যায় কোরবানি করার পরে দিয়ে গোশতগুলো আনলে দুই ভাগ করে দুই ভাই নিয়ে গেল। এই বিষয়টা আসলে কতটুকু জায়েজ হবে আর এভাবে করা যাবে কিনা, এই বিষয়ে আজকের আলোচনা। অহরহ ঘটছে এগুলো আমাদের সমাজে। বা এটা সম্পূর্ণ না জায়েজ, এটা কোনো ক্রমে জায়েজ হবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এভাবে করলে আপনার কোরবানি আদায় হবে না। যারা এভাবে অন্যদের সাথে শরীক হবেন তাদেরও কারো কোরবানি আদায় হবে না। প্রয়োজন এটার একটা জায়েজ পদ্ধতি এভাবে হতে পারে, দুই ভাইয়ের মধ্যে এক ভাই তার সম্পূর্ণ টাকার মালিক অপর ভাইকে বানিয়ে দিবে, যে টাকাগুলোর মালিক আমি তোমাকে বানিয়ে দিচ্ছি, তুমি এক নামে এক শরীকে তুমি কোরবানি করো, আমরা সবাই তো একই ফ্যামিলির লোক, সমস্যা কি, আমরা দুইজনে মিলে ভাগ করে এক নামে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাই, আমি টাকাগুলোর মালিক তোমাকে বানিয়ে দিচ্ছি, তুমি এর টাকাগুলোর মালিক হয়ে গেলে তুমি তোমার নামে এক শরীকে করো। আমরা যেহেতু যৌথ ফ্যামিলিতে সবাই আছি একসাথে, তো একসাথে আমরাই তো এগুলি আমাদের ঘরের মধ্যে আমাদের বাসায় আসলে আমরা একসাথে খাবো, আমরা একসাথে আমরা এগুলো বিতরণ করব, কোনো সমস্যা নেই। একজনকে নির্দিষ্টভাবে মালিক বানিয়ে দিয়ে এক নামের উপরে কোরবানি করবে, একজনকে নির্দিষ্টভাবে মালিক বানিয়ে, যদিও টাকা দুইজনের, একজনকে মালিক বানিয়ে দিবে পুরো টাকার, এরপরে কোরবানিটা দিবে। এটাই হচ্ছে জায়েজ করার পদ্ধতি। এই পদ্ধতিতে জায়েজ করা যায় এবং এই পদ্ধতিতে জায়েজ হবে। এর ভিন্ন পদ্ধতিতে করলে এটা জায়েজ হবে না। তাহলে দুই ভাই মিলে যদিও টাকা দিচ্ছেন, কিন্তু এক ভাইকে নির্দিষ্টভাবে পুরো টাকার মালিক বানিয়ে দেন এবং তার নাম এক নামের উপরে দেন, এভাবে করলে জায়েজ হবে। দুই ভাই সওয়াবের উদ্দেশ্যে অনেক কাজ অনেক মানুষ করে, কিন্তু সঠিক পদ্ধতি না থাকার কারণে সওয়াবের জায়গার মধ্যে এটার বিপরীতটা হচ্ছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। ভিডিওটি এখনই শেয়ার করুন ইমানি দায়িত্ব হিসেবে, আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর কোনো কিছু অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, আর চ্যানেলের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট এবং ভিডিও পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে। আল্লাহ সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ।